আমাদের আজকের লেকচারে আপনাদের স্বাগতম। কমিউনিকেশনের দক্ষতা অর্জনের জন্য আমাদের কমিউনিকেশন স্টাডিজের অনেক কনসেপ্টসই কিন্তু জানা প্রয়োজন। কিন্তু আমি আসলে এমনভাবে কনসেপ্টসগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই না যেন আপনাদের মনে হয় এটা একটা পুঁথিগত বিদ্যা আর কাজে লাগবে না। আমি গল্পের আকারে আপনাদের সাথে সেই কনসেপ্টসগুলো শেয়ার করতে চাই। আজকে যে কনসেপ্টস নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ক্লাসিফিকেশন অফ কমিউনিকেশন, কমিউনিকেশনের রকম ফের। কমিউনিকেশনের অনেক ধরনের ক্লাসিফিকেশন হয়, আমি সবগুলো আসলে আলোকপাত করব না। আমি ইন্টারেস্টিং দুটো ক্লাসিফিকেশন নিয়ে আজকের লেকচারে কথা বলবো। প্রথমটা হচ্ছে একটা কমিউনিকেশন কতটা ফর্মাল অথবা কতটা ক্যাজুয়াল, এর উপর ভিত্তি করে কমিউনিকেশনকে আমরা ভাগ করতে পারি দুটো ভাগে, ফর্মাল কমিউনিকেশন আর ইনফর্মাল কমিউনিকেশন। নাম শুনে বুঝতে পারছেন যে কমিউনিকেশনটা একটু স্ট্রাকচার্ড, আনুষ্ঠানিক, সেটা হচ্ছে গিয়ে ফর্মাল কমিউনিকেশন, আর যেই কমিউনিকেশনটা একেবারেই ক্যাজুয়াল সেটা হচ্ছে informal communication. Formal communication usually office environment, business এনভায়রনমেন্টে use করা হয়, আর পারিবারিক জীবনে, সোশ্যাল গ্যাদারিংয়ে আমরা যে কমিউনিকেশনটা ইউজ করি সেটা হচ্ছে ইনফর্মাল কমিউনিকেশন। এখন এই দুটোর মাঝে পার্থক্য তো আছেই, ভাষাগত পার্থক্য আছে, বিষয়বস্তুগত পার্থক্য আছে এবং ডেলিভারির রকম ভেদেও পার্থক্য আছে। এই যে পার্থক্যগুলো, এই পার্থক্যগুলো আমি সবগুলো অ্যাড্রেস না করে কয়েকটা গল্প দিয়ে আপনাদের বোঝাই কখন কোন ধরনের কমিউনিকেশন আপনার জন্য প্রযোজ্য হবে। ফর্মাল আর ইনফর্মাল কমিউনিকেশনের প্রথম যে পার্থক্যটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাই সেটা হচ্ছে ভাষাগত পার্থক্য। দেখুন, যখন আপনি একটা ফর্মাল সেটিংয়ে আছেন আপনি কিন্তু অনেক শব্দ ব্যবহার করতে পারবেন না, আঞ্চলিক অনেক শব্দ আপনি ব্যবহার করতে পারবেন না, আপনার শুদ্ধ ভাষায় কথা বলতে হবে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। যেমন দেখেন, আপনি যখন আপনার বন্ধুদের সাথে কোথাও আড্ডা দিচ্ছেন আপনি কিন্তু করছি, খেয়েছি, গেছি এরকম কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু অফিস এনভায়রনমেন্টে কিন্তু হঠাৎ সবার মাঝে যদি আপনি এভাবে কথা বলা শুরু করেন, মানুষ কিন্তু ভ্রু কুচকাবে, আপনাকে একটু আলাদা হয়ে দেখবে, মানে পুরো কমিউনিকেশনটা একটু কনফিউজিং হয়ে যাবে। সো আপনাকে অফিস এনভায়রনমেন্টে শুদ্ধ ভাষায় কথা বলতে হবে, আঞ্চলিক শব্দের ব্যবহার না করাটাই ভালো, বাট স্থানকাল পাত্র ভেদে হয়তো করতে হতে পারে, সেটা আপনার অফিসের কালচারটা কেমন সেটার উপর নির্ভর করবে। এছাড়া আরেকটা ব্যাপার আছে, আমরা হয় কি এক এক জেনারেশন এক এক ধরনের ক্যাচ ফ্রেজ ইউজ করি, সেগুলো আমরা ইউজ করতে এত অভ্যস্ত হয়ে যাই, মাঝে মাঝে অভ্যাসবশত ফর্মাল সেটিংয়েও ওই ক্যাচ ফ্রেজগুলো আমরা ইউজ করে ফেলি। যেরকম জোস, সেই হইছে, এই কথাগুলো কিন্তু আমরা বলি। এটা যে একটা ফর্মাল লেকচার, আমি হয়তো বোঝানোর জন্য খুব সেফ ওয়ার্ড ইউজ করলাম, কিন্তু আমার জীবনে অভিজ্ঞতা আছে ক্লাসরুম এনভায়রনমেন্টে, কর্পোরেট এনভায়রনমেন্টে আমি মানুষকে অভ্যাসবশত হঠাৎ শিট, ফাক এই শব্দগুলো <laughs> ব্যবহার করতে দেখেছি। সো আপনাকে মনে রাখতে হবে, এই শব্দগুলো হয়তো বন্ধুদের সামনে আপনি বলে ফেলতে পারেন, কিন্তু একটা ফর্মাল Communication সেটিংয়ে কখনো যেন মুখ থেকে না বের হয়। This would be devastating. Informal এবং ফর্মাল কমিউনিকেশনের দ্বিতীয় যে পার্থক্যটা যেটা আপনাদের বুঝতে হবে সেটা হলো কাঠামো বা স্ট্রাকচার। কাঠামো বা স্ট্রাকচার বলতে কি বোঝাচ্ছি? যখন আমরা নিয়ম মেনে কিছু কাজ করি, তার মানে একটা কাঠামোর মধ্যে আমরা ফাংশন করছি। যেরকম ধরুন, আপনি যখন অফিস এনভায়রনমেন্টে কমিউনিকেট করছেন, ধরেন একটা ইমেল Communication, সেটার কিন্তু একটা কাঠামো আছে। কিন্তু আপনি যখন ফ্রেন্ডকে ইমেল করছেন, কোনো কাঠামো কিন্তু নেই। আপনি এক লাইন লিখে কিন্তু সেন্ড বাটনটা প্রেস করতে পারেন। কিন্তু যখন ফর্মাল Communication হবে, বস বা কলিগ বা ক্লায়েন্ট, তখন কি হবে? কিছু স্যালিউটেশন আছে, কিছু ধরনের গ্রিটিংস আছে, কিছু ফর্মাল লাইন্স আছে যেগুলো আপনাকে লিখতে হবে। একটা ফর্মাল এন্ড এবং একটা ফর্মাল ওপেনিং লিখতে হবে। সো এই কাঠামোগুলো যদি আপনার জানা না থাকে, তখন আপনার ইমেলটা আনপ্রফেশনাল ভাবা হবে। সো এই কারণে যখন রিটার্ন Communication, আপনাকে কাঠামো ফলো করতে হবে। শুধু যে রিটার্ন Communication তা কিন্তু না। ধরুন আপনাকে একটা মিটিং কল করতে হবে, আপনাকে ফার্স্ট ইনভাইটেশন পাঠাতে হবে, কারা কারা অ্যাটেন্ড করবে, কে মিটিংটা চেয়ার করবে সেটা বলে দিতে হবে, মিটিংয়ের এজেন্ডা আগে থেকে লেখা থাকতে হবে, সেটা শেয়ার করতে হবে, এবং কে মিটিং মিনিটস লিখবেন সেটা আপনার কমিউনিকেট করে জানাতে হবে। সো এই যে পুরো ব্যাপারটা একটা কিন্তু স্ট্রাকচারের মধ্যে পড়ে যাচ্ছে। কিন্তু বন্ধুদের সাথে যখন আড্ডা হয়, তখন কি আসলে এরকম আমরা প্ল্যান করি আজকে এই আড্ডাটা ও চেয়ার করবে, আড্ডার বিষয়বস্তু ও লিখবে, এরকম তো হয় না। সো আড্ডা আমরা জাস্ট এনজয় করি একটা ইনফর্মাল স্ট্রাকচারে। সো যেখানে কাঠামো নেই সেটাই ইনফর্মাল, যেখানে কাঠামো আছে সেটাই ফর্মাল। কিন্তু এটা বলে রাখা ভালো, অনেক সময় ইনফর্মাল Communication স্ফিয়ারেও মাঝে মাঝে চিন্তা করতে হয় যে কিছুটা কাঠামো আনা জরুরি। কীরকম? ধরুন আপনার একজনের সাথে নতুন পরিচয় হয়েছে, আপনি তার সাথে যেভাবে যতক্ষণ ধরে আড্ডা দেবেন, যেসব বিষয়ে কথা বলবেন, আপনার স্কুল ফ্রেন্ডের সাথে কি একইভাবে কথা বলবেন, আড্ডা দেবেন? নিশ্চয়ই না। সো প্রথম যার সাথে মিট করছেন তাকে জানার জন্য, চেনার জন্য কিছু ফর্মাল স্ট্রাকচারে কথাবার্তা বলা যায়, কিন্তু যাকে অনেকদিন ধরে চিনি তার সাথে অন্য বিষয়ে কথা বলা যায়। যেরকম একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই, আমাদের দেশে যেটা খুব বেশি হয়, ভাই আপনার স্যালারি কত, এরকম কোয়েশ্চেন কিন্তু অনেককে করতে শোনা যায়, কিন্তু একজন রিসেন্টলি পরিচয় হয়েছে এরকম মানুষকে আসলে এরকম কোয়েশ্চেন করা যায়? এটা শিষ্টাচার বহির্ভূত। কিন্তু আপনি আপনার স্কুল ফ্রেন্ডকে কিন্তু জিজ্ঞেস করতেই পারেন, এই দোস্ত তোর স্যালারি কত রে, করা যায় কিন্তু। সো সবসময় মনে রাখবেন কাঠামো থাকবে, আবার কাঠামো হয়তো থাকবে না। এই পুরো ব্যাপারটাই ডিপেন্ড করবে স্থান, কাল, পাত্রভেদে। ফর্মাল এবং ইনফর্মাল কমিউনিকেশনের তৃতীয় যে পার্থক্যটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে কমিউনিকেশনের দৈর্ঘ্য। কতক্ষণ আমি কথা বলবো, কতক্ষণ আমি একজনের সাথে এনগেজড থাকবো। ফর্মাল সেটিংয়ে আপনাকে সবসময় মনে রাখতে হবে সবার টাইম is important. আপনি যেই কথাটা বলতে চান সেটা একদম সংক্ষেপে সঠিকভাবে বললেই আপনার কাজ শেষ। ধরুন আপনার কলিগকে আপনার কিছু একটা জানাতে হবে, আপনি তার কিউবিকলে যে কথা বলা শুরু করলেন, আপনি যতটুকু কথা বলা দরকার সেটা বলে কিন্তু চলে আসবেন। আপনি যদি গল্প করতে শুরু করেন, আপনি তার পার্সোনাল টাইম থেকে কিন্তু টাইম নিয়ে নিচ্ছেন। আপনি কিন্তু জানেন না সে কি আদৌ আপনার সাথে কথা বলতে চায় কিনা, তিনি বিরক্ত হচ্ছেন কিনা, তিনি আরেকটা কাজে বিজি ছিলেন কিনা। সো ফর্মাল সেটিংয়ে you have to have that sensitivity যে আরেকজন মানুষের সময় যে আমি নিচ্ছি, আমি কি আসলে নিতে পারি কিনা। কিন্তু ধরেন আপনি আড্ডা দিচ্ছেন বন্ধুদের সাথে, আপনি কি সময় ধরে আড্ডা দেবেন? নিশ্চয়ই দেবেন না। সো ইনফর্মাল সেটিংয়ে ঘন্টার পর ঘন্টা আপনি অবান্তর কথাও বলতে পারেন। আপনার বন্ধুরা যদি আপনার সেই অবান্তর কথাগুলোকে এন্টারটেইন করেন, তারা যদি এনজয় করে। সো দৈর্ঘ্যটা ভেরি ইম্পর্ট্যান্ট। এখানে আরেকটা বিষয় আছে, ইনফর্মাল সেটিংয়েও সবসময় যে আপনি অনর্গল অনেক কথা বলতে পারবেন তা কিন্তু না। হয়তো মানুষটা আপনার বন্ধু, আপনার একজন আত্মীয়, কিন্তু তিনি হয়তো রিক্সা দিয়ে যাচ্ছিলেন একটা কাজে, হঠাৎ করে রিক্সা থামিয়ে যদি আপনি তার সাথে কথা বলা শুরু করেন, আপনার কিন্তু বুঝতে হবে তিনি হয়তো কোথাও যাচ্ছিলেন, তারও হয়তো কাজ আছে। এখন সে আপনার অনেক বছরের বন্ধু হলেই যে আপনি তার রিক্সায় উঠে যাবেন, তাকে নিয়ে অন্য কোথাও অন্য প্ল্যান করে ফেলবেন, তাকে আগে বুঝতে দিতে হবে যে সে সেই ফ্রিডমটা আপনাকে দিচ্ছে কিনা। সো আবারও একটা কথা বলি, আমাদের সবসময় মনে রাখতে হবে কমিউনিকেশনটা যদি ইফেক্টিভ করতে হয় তাহলে স্থান, কাল, পাত্র ভেবে আমাকে ডিসিশন নিতে হবে কোনটা আমার জন্য ঠিক এবং যেই মানুষটার সাথে আমি কমিউনিকেট করছি সে সেটাকে ঠিক ভাবছেন কিনা। ফর্মাল এবং ইনফর্মাল Communication নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। এবার আসুন আরেকটা ক্লাসিফিকেশনে যাই। এই ক্লাসিফিকেশনটা is basically আমরা যখন Communication করব কতটা সরাসরি আমরা কথা বলবো এর উপর ভিত্তি করে হয়। যদি আমরা সরাসরি কোনো কথা বলি, direct communication, easy to understand. আর যদি একটু ঘুরিয়ে কথা বলি, সরাসরি না বলি, ইনডিরেক্ট Communication. এখন আপনি বলতে পারেন যে এতদিন যে আমরা যা শিখলাম মনে হয়েছে সবসময় ডিরেক্ট Communication হওয়া উচিত, কিন্তু না, কিছু সময় আপনাকে বুঝতে হবে যে কমিউনিকেশনটা আজকে ইনডিরেক্ট হলে সবার জন্য ভালো, আমার জন্য ভালো, যার সাথে কমিউনিকেট করছি তার জন্য ভালো। কিছু এক্সাম্পল দেই। ধরুন আপনার কোনো একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, আপনি বাসা থেকে বেরোচ্ছেন, এবার পাশের বাসার প্রতিবেশী, উনি হঠাৎ করে বাসায় চলে এসছেন। এখন আপনি কি বলবেন? ভাইয়া আমার একটা কাজ আছে, সরি আজকে, এভাবে কি বলা যায় ডিরেক্টলি? আমাদের কালচারে আসলে আমরা বলতে অভ্যস্ত না। কি করা যায়? আপনি কিন্তু তাকে একটু বসতে দেবেন, কিন্তু বসতে বসতে বোঝাবেন যে ইস ভাই, মনটাই খারাপ হয়ে গেল, আমি তো একটা প্ল্যান করেছিলাম, আপনার সাথে আজকে সময়টা কাটাতে পারবো না, কারণ আমার ওই জায়গায় যেতে হবে, এই কাজটা আছে, একটু বসেন, একটু একটু চা নিয়ে আসি। আপনি কি করলেন? শুরুতেই বুঝিয়ে দিলেন যে আপনার অনেক কাজ আছে, আপনি বেশিক্ষণ সময় থাকতে পারবেন না, কিন্তু আপনি কিন্তু তাকে আবার বিদায় করে দিচ্ছেন না, আপনাকে বসতে দিচ্ছেন, একটু চা নিয়ে আসি, এ কথাটা কিন্তু বললেন। খেয়াল করবেন উনি কিন্তু অতটুকু শুনেই বুঝবেন, না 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 ভাই আজকে চা আনতে হবে না, আপনার যেহেতু কাজ আছে, আমি কালকে আসবো, এটাই কিন্তু হবে। কিন্তু যদি এমন হয় যে আপনি যদি বলেন যে ভাই আমার একটা কাজ আছে, সরি, আপনার সাথে সেই মানুষটা কিন্তু আর মনে হয় না সামনাসামনি খুব সুন্দর একটা অভিজ্ঞতা হবে। সো এই যে ইনডাইরেক্ট একটা কমিউনিকেশন করলেন, এটা কিন্তু খারাপ করলেন না, এটাই ঠিক করলেন। সো আমাদের আসলে এটা কালচারাল সিগনিফিকেন্স আছে। অনেক দেশে আছে যেখানে মানুষ খুবই ডিরেক্ট, তারা মাইন্ড করে না। আবার অনেক দেশে আছে ডিরেক্ট হওয়াটা রুড, অভদ্রতার পর্যায়ে পড়ে। সো আমাদের দেশে যেহেতু এই ধরনের সিচুয়েশনে ডিরেক্ট হওয়াটা একটু রুড, আমাদের একটু বুঝে কমিউনিকেট করতে হবে, হয়তো ইনডাইরেক্ট কমিউনিকেশনটাই এখানে শ্রেয়। এটা তো ছিল ব্যক্তিগত জীবন থেকে একটা অভিজ্ঞতা। প্রফেশনাল ওয়ার্ল্ডে কি হয়? প্রফেশনাল ওয়ার্ল্ডে কি ডিরেক্ট Communication গুরুত্ব দেওয়া উচিত না ইনডাইরেক্ট Communication? এটাও আপনাকে বুঝে নিতে হবে। ডিরেক্ট Communication সবসময় হয়তো ভালো, কিন্তু যখন একটা সেন্সিটিভ টপিক হয়, এমন যদি হয় আপনি কাউকে ফিডব্যাক দিচ্ছেন এবং তাকে যদি নেগেটিভ ফিডব্যাক দেন, সে অপমানিত বোধ করতে পারে, তখন হয়তো ইনডাইরেক্ট Communication is better. যেরকম ধরুন ব্রেইনস্টর্মিং হচ্ছে, মিটিং রুমে বসও আছে, আপনার কলিগরাও আছে, একজন কলিগ একটা আইডিয়া থ্রো করলেন, আপনি যদি মুখের উপর বলেন যে না ভাই এটা কি আইডিয়া, যদি তার মুখের উপর হেসে দেন, ডিরেক্টলি বলে ফেললেন, তো সে খুশি হলো? খুশি তো হলোই না, you have just made an enemy inside the office and you don't want that. So আপনি কিভাবে একজন মানুষকে সমালোচনা করবেন তাকে অফেন্ড না করে, এটা কিন্তু সবসময় সম্ভব হয় না। আবার চুপ করে থাকলেও আপনি কিন্তু you are not being honest. So আপনাকে এটা শিখতে হবে কিভাবে ইনডিরেক্টলি কাউকে বোঝানো যে আইডিয়াটা খুব একটা ভালো না, কিন্তু তাকে অফেন্ড না করা। কি বলতে পারেন? আপনি বলতে পারেন যে that works, কিন্তু আমার মনে হয় যে এই আইডিয়ার রিলেটেড এরকম আইডিয়া is better, এটা বলতে পারেন। অথবা বলতে পারেন যে this works, but ভাই আপনি you're brilliant, you can come up with a better solution. কি করলেন? Your brilliant বলে তাকে কিন্তু ব্যালেন্স করে দিলেন, and you can come up with a better solution, মানে আপনি এর চেয়ে ভালো আরেকটা কিছু পারবেন। এর মাঝে কিন্তু কমিউনিকেটেড হয়ে গেল যে এই আইডিয়াটা অতটা ভালো না। সো আপনি কমিউনিকেশনটাও হলো, কিন্তু ডিরেক্টলি কাউকে আপনি অপমান করলেন না। এটা আসলে অপমান না, কিন্তু আমাদের দেশে অনেকে এটাকে অপমান হিসেবে নেবে, এই জন্যই আপনাকে ইনডিরেক্টলি কথাগুলো বোঝাতে হবে। It's a skill, over time I'm sure আপনারা বুঝে যাবেন and you can acquire this skill. এখানে শেষে একটা কথা আমাকে বলতেই হবে, এই ক্লাসিফিকেশনটা কিন্তু কোনো বাইনারি ক্লাসিফিকেশন না। এমন না যে একটা কথা ডিরেক্ট অথবা ইনডিরেক্ট, মাঝামাঝি কিছু না, সেটাও হতে পারে, কারণ it's not a classification which is binary, it is a spectrum. একটা কথা কতটুকু ডিরেক্ট কতটুকু ইনডিরেক্ট সেটা আপনাকেই ডিসিশন নিতে হবে এবং আপনাকেই ওই স্থানকাল পাত্র ভেদে বুঝে বলতে হবে। আবার একই কথা, it's a skill that you will acquire over time, it takes practice, কিন্তু মাথায় জিনিসটা রাখতে হবে। কিছু কিছু সিচুয়েশনে আমাকে ডিরেক্ট কমিউনিকেট করতে হবে, কিছু কিছু সিচুয়েশনে আমাকে খানিকটা ইনডিরেক্ট হতে হবে।